হাজ্জের সঠিকতার শর্তাবলী, ইহরামের মীকাত ও হাজ্জের ফরজসমূহ নিয়ে আলোচনা। হাজ্ব আদায় সঠিক হওয়ার শর্তাবলী। হাজ্জের শর্তাবলী পূর্ণাঙ্গরূপে পাওয়া গেলে হাজ্ব আদায় করা সঠিক হবে। হাজ্ব সঠিকভাবে আদায় করার শর্তসমূহ। এক. ইহরাম বাঁধা। ইহরাম ছাড়া হাজ্ব আদায় করা সঠিক হবে না। ইহরাম হল মীকাত থেকে তালবিয়া পড়ার সাথে সাথে হাজ্ব করার নিয়ত করা, সেলাইকৃত কাপড় খুলে ফেলা ও পুরুষের জন্য সেলাইবিহীন পোশাক পরিধান করা। মুস্তাহাব হল একটি চাদর ও একটি ইজার হওয়া। তালবিয়ার বাক্য হল লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারীকা লাক, লাব্বাইক আলহামদু ওয়ান নি'মাতা ওয়াল মুলক, লা শারীকা লাক। অনুবাদ: আমি উপস্থিত, হে আল্লাহ, আমি উপস্থিত, আমি উপস্থিত, তোমার কোনো অংশীদার নেই। আমি উপস্থিত। সকল প্রশংসা, সকল নিয়ামত ও কর্তৃত্ব তোমারই, তোমার কোনো অংশীদার নেই। দুই. নির্ধারিত সময়। হাজ্জের মাসসমূহ আসার পূর্বে বা পরে হাজ্ব আদায় করা সঠিক হবে না। হাজ্জের মাসসমূহ হল শাওয়াল, জিলকদাহ ও জিলহাজ্জ মাসের প্রথম দশ দিন। কেউ এর পূর্বে তাওয়াফ বা সাই করলে তা হাজ্জের তাওয়াফ ও সাই হিসেবে সঠিক হবে না। হাজ্জের মাসসমূহের পূর্বে ইহরাম বাঁধা সঠিক হবে, তবে তা মাকরুহ হবে। তিন. নির্ধারিত ভূখণ্ড। ইহা হল উকুফের জন্য আরাফার মাঠ, তাওয়াফে জিয়ারতের জন্য মসজিদে হারাম। যদি উকুফের নির্ধারিত সময় আরাফাতের মাঠে উকুফ ছুটে যায়, তবে হাজ্ব আদায় সঠিক হবে না। অনুরূপভাবে আরাফাতের মাঠের উকুফের পর তাওয়াফে জিয়ারত ছুটে গেলে হাজ্ব আদায় সঠিক হবে না। হাজ্জের ইহরাম বাঁধার জন্য মিকাতের স্থানসমূহ। ইহরাম একটি নির্দিষ্ট জায়গা হতে বাঁধা বাধ্যতামূলক। আর মিকাত হল ইহরাম ছাড়া বহির্বিশ্বের হাজ্ব পালন ইচ্ছুকদের জন্য যে স্থান অতিক্রম করা জায়েজ নেই। দিকভেদে ইহরামের মিকাত বিভিন্ন রকম হয়। যেমন: এক. ইয়ামেন ও হিন্দুস্থানের অধিবাসীদের মিকাত হল ইয়ালামলাম। দুই. মিসর, সিরিয়া ও পাশ্চাত্যের অধিবাসীদের মিকাত হল জুহফা। তিন. ইরাক ও প্রাচ্যের সকল অধিবাসীদের মিকাত হল জাতু ইরাক। চার. মদীনা মুনাওয়ারার অধিবাসীদের মিকাত হল জুল হুলায়ফা। পাঁচ. নাজদবাসীদের মিকাত হল করণ।
এ সকল মিকাতের কোনো একটি দিয়ে বা তার চতুর্ভুজীয় সমান্তরাল পথে হাজ্ব পালন ইচ্ছুক কেউ অতিক্রম করলে তার উপর ইহরাম বাঁধা ওয়াজিব হয়। ইহরাম ছাড়া তা অতিক্রম করা জায়েজ নেই। মক্কাবাসীদের জন্য মিকাত। মক্কাভূমির অধিবাসী তা তারা তার অধিবাসী হোক বা তথায় চাকুরি বা অন্য কোনো কাজের সুবাদে অবস্থানকারী হোক, যারা মক্কা ও মিকাতের মাঝামাঝিতে বসবাস করে তাদের মিকাত হল হিল অর্থাৎ হেরেম শরীফের শেষ সীমানা ও মিকাতের মধ্যবর্তী জায়গা। তারা তাদের ঘর হতে বা হেরেম শরীফের সীমানার বাইরে যে কোনো স্থানে ইহরাম বাঁধতে পারবে। হাজ্জের রুকন বা ফরজসমূহ। হাজ্জের রুকন বা ফরজ মাত্র দুইটি, যথা: প্রথমত, নয়ই জিলহাজ্জ সূর্য পশ্চিম আকাশে হেলে যাওয়ার পর থেকে কুরবানির দিন অর্থাৎ দশই জিলহাজ্জ সুবহে সাদিকের উদয়ের পূর্ব পর্যন্ত যে কোনো সময় কিছুক্ষণের জন্য আরাফার মাঠে উকুফ অর্থাৎ অবস্থান করা। এই দুই সময়ের মধ্যবর্তী যে কোনো সময়ে কিছুক্ষণ অবস্থানের দ্বারাই আরাফাতের মাঠে অবস্থানের ফরজ আদায় হয়ে যাবে। দ্বিতীয়ত, আরাফাতের মাঠে অবস্থানের পর কাবা শরীফকে সাতবার প্রদক্ষিণ করা অর্থাৎ সাতবার কাবা শরীফের প্রদক্ষিণ করাকে এক তাওয়াফ বলা হয়। এই তাওয়াফকে তাওয়াফে জিয়ারত ও তাওয়াফুল ইফাজা বলা হয়।